নমস্কার, নারী তুমি অনন্যার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একজন অসাধারণ মহিলার কথা তুলে ধরব যিনি ক্রীড়া ও রাজনীতি উভয় ক্ষেত্রেই নিজের দক্ষতা প্রমাণ করেছেন। তিনি হলেন জ্যোতির্ময়ী সিকদার। উনিশশো উনসত্তর সালের এগারোই ডিসেম্বর জন্ম নেওয়া জ্যোতির্ময়ী একসময় ভারতের অন্যতম সেরা মধ্য দূরত্বের দৌড়বিদ ছিলেন। উনিশশো পঁচানব্বই সালে এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে আটশো মিটার দৌড়ে সোনা জিতে তিনি প্রথম নজর কাড়েন। উনিশশো আটানব্বই সালে এশিয়ান গেমসে আটশো এবং দেড় হাজার মিটার দৌড়ে সোনা জিতে তিনি দেশের গর্ব বাড়ান। ক্রীড়াক্ষেত্রে তার অসামান্য অবদানের জন্য তিনি উনিশশো পঁচানব্বই সালে অর্জুন পুরস্কার এবং উনিশশো আটানব্বই থেকে উনিশশো নিরানব্বই সালে মেজর ধ্যানচাঁদ খেলারত্ন পুরস্কারে সম্মানিত হন। দু হাজার তিন সালে তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। ক্রীড়া জীবন থেকে অবসর নেওয়ার পর জ্যোতির্ময়ী সিকদার রাজনীতিতে যোগ দেন। তিনি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী এর সদস্য হিসাবে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে চোদ্দতম লোকসভায় সাংসদ নির্বাচিত হন। যদিও দু হাজার নয় সালের নির্বাচনে তিনি তৃণমূলের তাপস পালের কাছে পরাজিত হন। রাজনৈতিক জীবনের এই ওঠা পড়ার পরেও জ্যোতির্ময়ী সিকদার সমাজ কল্যাণের কাজ করে চলছেন। দু হাজার উনিশ সালে তিনি তৃণমূল কংগ্রেসকে সমর্থন জানান এবং পরের বছর ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। জ্যোতির্ময়ী সিকদার আমাদের কাছে এক অনুপ্রেরণার উৎস। তিনি প্রমাণ করেছেন যে পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে যে কোনো ক্ষেত্রে সাফল্য অর্জন করা সম্ভব। তার জীবন আমাদের শেখায় স্বপ্ন দেখতে এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে কখনো ভয় পাওয়া উচিত নয়। আসুন আমরা সবাই তার মতো হয়ে উঠি, আমাদের দেশকে আরো উন্নত করে তুলি। বন্ধুরা, জ্যোতির্ময়ী সিকদারের এই অনুপ্রেরণামূলক কাহিনী আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।